কুমিল্লার চান্দিনায় গাইনি ডাক্তার না হয়েও একটি প্রাইভেট হাসপাতালে নিয়মিত সিজারিয়ান পদ্ধতিতে বাচ্চা ডেলিভারির কাজ করে যাচ্ছে মোহাম্মদ সারোয়ার জাহান নামে এক চিকিৎসক। তিনি চান্দিনা উপজেলার দোল্লাই নবাবপুর বাজারের Tower Hospital and Digital Diagnostic Centre Private লিমিটেডের আবাসিক ডাক্তার হিসেবে কর্মরত। ওই হাসপাতালে দীর্ঘদিন যাবৎ প্রসূতি মায়েদের স্বাস্থ্যসেবাসহ নরমাল ও সিজারিয়ান ডেলিভারি করে আসছেন ওই চিকিৎসক। মঙ্গলবার সন্ধ্যা 6:30টায় রাবেয়া আক্তার নামে এক প্রসূতির নারীর সিজারিয়ান ডেলিভারি করার 30 মিনিট পর ওই প্রসূতির মৃত্যু ঘটে। তবে নবজাতক সুস্থ আছে। নিহত রোগীকে অপারেশন থিয়েটারে রেখেই আত্মগোপন করেন ওই চিকিৎসক। ঘটনাটি জানাজানি হলে মুহূর্তের মধ্যেই পুরো হাসপাতাল জুড়ে বিক্ষুব্ধ জনতার ভিড় জমে। পরে স্থানীয় একটি মহলের সহযোগিতা নিয়ে হাসপাতাল কর্তৃপক্ষ ৫ লাখ টাকায় বিষয়টি ধামাচাপা দেওয়ার অভিযোগ ওঠে। এদিকে ওই প্রসূতির স্বজনরাও কুচক্রী মহলের প্ররোচনায় টাকা পাওয়ার আশ্বাসে এক পর্যায়ে চুপ হয়ে যায়। নিহত প্রসূতি রাবেয়া আক্তার চান্দিনা উপজেলার গল্লা ইউনিয়নের পাঁচধারা গ্রামের আশিকুর রহমান আশুর স্ত্রী। নিহত প্রসূতি রাবেয়া আক্তারের স্বামী আশিকুর রহমান আশু জানান, আমার স্ত্রীর প্রসব ব্যথা হলে মঙ্গলবার সন্ধ্যা 6টায় ওই হাসপাতালে নিয়ে যাই। সন্ধ্যা 6:30টায় আমার স্ত্রীর সিজারিয়ান ডেলিভারি করে ডাক্তার সারোয়ার জাহান। কিছুক্ষণ পর আমাকে জানায় আমার স্ত্রীর আরও ঔষধ রক্ত লাগবে। 5 মিনিট পর বলে তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স নিয়ে আসতে অন্য জায়গায় পাঠাতে হবে। আমার স্ত্রী কী সমস্যা হয়েছে জানতে আমি ওটি রুমে প্রবেশ করতে গেলে তারা আমাকে ওটি রুমে প্রবেশ করতে দেয়নি। সন্ধ্যা 7টার পর আমি জোর করে ওটি রুমে প্রবেশ করে দেখি আমার স্ত্রীর মুখ ঢেকে রেখেছে তারা। এ সময় ডাক্তারও ছিল না। পরে জানতে পারি ওই ডাক্তার নাকি গাইনি ডাক্তারও না। এদিকে খোঁজ নিয়ে জানা যায়, দোল্লাই নবাবপুর দক্ষিণ বাজারের চারতলা ভবনের ওই হাসপাতালটির কোনো বৈধ কাগজপত্র নেই। চিকিৎসার মান ও পরিবেশ নিয়েও রয়েছে নানা অভিযোগ। স্থানীয়রা জানায়, চান্দিনা উপজেলা সদর থেকে প্রায় 20 কিলোমিটার দূরে অবস্থিত ওই প্রাইভেট হাসপাতালটিতে অহরহ সিজারিয়ান পদ্ধতিতে সন্তান ডেলিভারি সহ নানা জটিল অপারেশন করা হয়। কিন্তু হাসপাতালে নেই কোনো অভিজ্ঞ ডাক্তার। হাসপাতালের এক আবাসিক চিকিৎসক সারোয়ার জাহান নিজেই মেডিসিন, সার্জারি, আবার মা ও শিশু রোগের ডাক্তার। এমনকি গাইনি ও অ্যানেস্থেসিয়ার কাজও করেন তিনি। হাসপাতাল কর্তৃপক্ষের এমন কাণ্ডজ্ঞানহীন অর্থলোভে প্রায়ই ঘটছে নানা দুর্ঘটনা। বড় কোনো দুর্ঘটনা ঘটলে স্থানীয় রাজনৈতিক লোকের ছত্রছায়ায় ধামাচাপা দেওয়ার চেষ্টা করে অনেক ঘটনা। একইভাবে প্রসূতি রাবেয়া আক্তারের মৃত্যুর ঘটনা ধামাচাপা দিয়েছে তারা। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ওই হাসপাতাল কর্তৃপক্ষ ও ভুয়া চিকিৎসকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন অনেকেই।
বুধবার দুপুরে ওই হাসপাতাল গিয়ে ছয়জন পরিচালক সহ ডাক্তার সারোয়ার জাহানকে পাওয়া যায়নি। এ ঘটনার পর ডাক্তার সারোয়ার জাহান আত্মগোপন করার পাশাপাশি মোবাইল ফোন বন্ধ রাখায় যোগাযোগ করা সম্ভব হয়নি। মোবাইল ফোন বন্ধ পাওয়া যায় ছয়জন পরিচালকেরও। তবে হাসপাতালটির সহকারী পরিচালক মোহাম্মদ সোহাগ জানান, প্রসূতি মারা গেলেও বাচ্চা সুস্থ আছে। বাচ্চাটি পার্শ্ববর্তী মেডিনোভা হাসপাতালে ভর্তি আছে। এটি একটি দুর্ঘটনা। এই ঘটনার পর আমরা নিহতের পরিবারের সাথে আলোচনা করে বিষয়টি সমাধান করেছি। চিকিৎসক সারোয়ার জাহান সম্পর্কে জানতে চাইলে তিনি পাশ কাটিয়ে যান। এদিকে চান্দিনা উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আরিফুর রহমান ও চান্দিনা থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ নাজমুল হুদা জানান, এ ঘটনায় কেউ কোনো অভিযোগ করেনি, তবে অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা গ্রহণ করার আশ্বাস দিয়েছেন তারা।